আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন? ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো না, অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে সকাল থেকে কি কি কাজ করব আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর সাথে থাকেন। আমি কি কি করি বা কি কি, আজকে যেহেতু বৃষ্টির দিন, তো চিন্তা করলাম যে একটু খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করা হোক, বা কি যেন বলে বেগুন ভাজা, তারপর আরও কি কি থাকছে, মুরগি তরকারি, এগুলা থাকছে। তো কিভাবে কি রান্না হচ্ছে ওগুলো সব কিছু আজকে ভিডিওতে থাকবে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। না, চলে বেশি। তো এই তো খিচুড়ি রান্না হইতেছে, খিচুড়ি প্রায় আর কি শেষ পর্যায়ে। এখন এই যে বেগুন ভাজা হবে। এটা মাংসের জন্য আলু নেওয়া হলো। এই যে এখন বেগুন ভাজবে। আর দেখেন আমাদের পাকঘরের কি অবস্থা, মানে বৃষ্টির দিন এত মানে ই হয়, পরিষ্কার রাখলো না, কেমন যেন নোংরা নোংরা লাগে, এরকম একটা অবস্থা। তো এই যে ম্যাডাম রান্না করতেছে, দেখুন। ওনার একটা চ্যানেল আছে, নাসরিন সুলতানা, অবশ্যই ওই জায়গায় যা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ওর পাশে থাকবেন, ওর ভিডিওগুলো অনেক সুন্দর হয়। তো এখন আর কি একটু কুটা বাছা করে দেবো। আলু কাটছি, এখন আরো কাটতে হবে। তো ভর্তাও, আলু ভর্তাও হবে আজকে, আলু ভর্তাও হবে। আর আলু ভর্তা হলে তো আমি কি বলবো, আমার মাথা ঠিক থাকে না, এত পরিমাণে খাই। দেখেন এমনি আলুর মতো গালগুলা, মানে আরো আলু খাই। আলু খাওয়াটা কি আমার ঠিক হবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনিতে তো আমি অনেক মোটা, এই যে দেখেন কি গুলুমুলু গাল। তো যাই হোক, আর আমাদের বাসার পরিস্থিতি খুবই খারাপ, বৃষ্টির দিনে খুব খারাপ একটা অবস্থা হয়ে যায়, কি বলবো, অনেক একটা খারাপ অবস্থা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দাঁড়ান, দেখেন আমাদের বাড়ির ঘরে কি অবস্থা। এই যে এখানে সাইকেল রাখা হয়েছে, বাচ্চা, এই যে দেখেন, মানে বৃষ্টিটা আসলেই এই যে এই অবস্থা হয়ে যায়, প্রত্যেকটা সময় সেম একই অবস্থা। এই যে বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে। আর এই যে দেখেন আমার ঘরের অবস্থা কি, এগুলো আর কি সব ধুবো, যেহেতু ঈদ সামনে। এগুলো সকালবেলায় সবকিছু পরিষ্কার করা হয়েছে। তো এখন আর কি আমাদের যে কাজের বুয়া উনি আসলে আর কি ঘর দুয়ার সব পরিষ্কার করে মুছবে, আমি বাকিটা করছি। এই যে ফ্যানটা মোছা হয়েছে, জানালাগুলো মুছছি, আর এই যে টিন এগুলা সব কিছুই মুছছি, আর এই যে আমার ফার্নিচার এগুলা সব কিছু সকালবেলায় পরিষ্কার করছি। তো এইটা করা হয় না, এটা করব কালকে বা আজকে, কারণ একদিনে এত কিছু করতে গেলে না শরীরের উপরে অনেক ধকল যায়। তো এই যে দেখেন আমার ফ্রিজটা দেখাই কি অবস্থা, এই যে দেখেন ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করে দিব, মানে অনেক বরফ জমে। এই যে দেখেন, এই যে অনেক ফ্রিজ ধুইছি বেশি দিন হয় নাই, তারপরও অনেক বরফ জমে। আর নিচে কিছুই রাখতে পারে না, এই যে দেখেন এই যে পানি পড়ে, দেখছেন, এই যে ফ্রিজ দিয়ে পানি পড়ে, এমন একটা বাজে একটা অবস্থা হয়ে গেছে। এই কারণে ফ্রিজে কিছু রাখা হয় নাই। এই যে আমার আলমারি, এটাও আমি মুছছি সকালবেলা। তারপরে যে খাট এগুলা মোছা হয়েছে। তো এই তো এটা হচ্ছে আমার হাজবেন্ডের পাখির রুমের সাথে যে এটা হয় ওইটা, এই যে এখানে পরিষ্কার করা হয় নাই ওরকম ভাবে, এগুলা করছি, এগুলা সব পরিষ্কার করা হয়েছে। তো দেখুন এটা কোনো কথা, কারেন্টটা চলে গেল। আর কারেন্ট চলে গেলে কিন্তু এত মানে বোঝা যায় না, বাড়ি অন্ধকার হয়ে যায়। দেখছেন বাড়ি কি অন্ধকার হয়েছে।
তো এখানে আলু ভর্তা বানানোর জন্য যা যা দরকার তা তা করানো হয়েছে, যেমন ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ কুচি করা হয়েছে। তারপর এখন আর কি ওই তরকারি দেওয়ার জন্য জিরা ভাজবে। আমাদের এখানে তরকারির মধ্যে, মুরগির তরকারির মধ্যে জিরা না দিলে ভালো লাগে না। এই যে জিরা এখন ই করবে, ওই আলগা যে জিরাগুলা হয় ওগুলা পায় নাই, প্যাকেটেরগুলা পাইছে। আসলে থেকে প্যাকেটেরগুলাই কিন্তু ওরকমটা একটা ফ্লেভার আসে না। আর এখানে দেখেন আমাদের বাচ্চারা কি, এইখানে আমাদের বাচ্চারা দুষ্টামি করতেছে। আর এই যে ফ্রিজ থেকে এখন আম নিব, ম্যাডামকে দেব। আমাদের যে মানে আমার ছেলেকে যে পড়ায় ম্যাডাম, ওই ম্যাডামকে এখন এই আমটা দিব ওনার ছেলের জন্য। তো ম্যাডাম কালকে পড়াইতে আসে নাই, আজকে যেহেতু শুক্রবার তো এখানে আজকে পড়াই গেল। তো ম্যাডামকে বলছি যে আপনি খিচুড়ি খাওয়া যান, ম্যাডাম বলতেছে যে না খাবো না। তো যাই হোক, এখানে ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া হয়েছে, এটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। পানি ছিল না, তো ট্যাঙ্কির পানি দিয়ে এটা ই করছি, মেশিনের পানি দিছি। আর এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টির কারণে মানে কি বলবো, আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে কাপড় চোপড়গুলো বাইরে দেওয়া যেতেছে না, কি যে একটা অবস্থা, অনেক খারাপ একটা অবস্থা হয়েছে। কার কার এলাকায় বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার পাশে আপনারা থাকবেন। তো ম্যাডাম চলে গেল, আমাদের যে ম্যাডাম মানে আমার ছেলেকে যে পড়ায়, বোনের ছেলেকে যে পড়ায়, ওই ম্যাডাম চলে গেল। আর এই যে জিরাটা এখন ফাঁকি করবে, এই জিরাটা না দিলে তরকারি কোনো মজাই হয় না। এই তো আলু সিদ্ধটা, আর এই যে এখানে এই যে কুচি করা হয়েছে। এখন হচ্ছে আপনার মরিচ ভাজবে। আর আমাদের এখানে কারেন্টটা একটু পরপরই চলে যেতেছিল, আমি যে ভিডিও করব ওইটার কোনো ই ছিল না, এরকম একটা অবস্থা ছিল। এই যে তরকারিটা আমার বোনকে বলছে যে তরকারিটা লাড়া দিয়ে দেখাও, তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এই যে আমার ঘরের অবস্থা দেখেন, একটু ই করলাম। আর এই যে এটা আমাদের বাসায় যে কাজ করে ওই মহিলার মাইয়া, ওর একটু ভিডিও করলাম মানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।